একটা রাজনৈতিক দল যেন তেন ভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা সংস্কার, বিচার, জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার জন্য তাদের আন্দোলন সংগ্রামের পরিবর্তে নির্বাচন, নির্বাচন, নির্বাচন জপতে জপতেই তারা হয়রান হয়ে গিয়েছে, পেরেশান হয়ে গিয়েছে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ এবং গণমিছিলে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের জন্য জুলাই সনদকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে, আইনগত মর্যাদা দিতে হবে। আজকে জুলাই ডিক্লারেশন হবে বিকাল বেলায় রাষ্ট্রের পক্ষ থেকে। আমরা পরিষ্কার বলতে চাই, জুলাই আগস্টের চেতনা বাস্তবায়নের জন্য জন আকাঙ্ক্ষাকে বুলন্দিত করে কোন ডিক্লারেশন ঘোষণাপত্র যদি দেওয়া হয়, জনগণ তা ঘৃণা ভয়ে প্রত্যাখ্যান করবে। সংগ্রামী ভাইয়ের আমার, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনাকে বাস্তবায়নের জন্য যখন প্রয়োজন ছিল শহীদ পরিবারকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করা, আহতদেরকে পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করা, যখন প্রয়োজন ছিল অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কার করে, সংবিধান সংস্কার করে, নির্বাচন ব্যবস্থা সংস্কার করে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আইনগত ভিত্তি দিয়ে নতুন বাংলাদেশের একটা কাঠামো তৈরির জন্য যখন প্রয়োজন ছিল রাজনৈতিক দলগুলোর অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা, কিন্তু আমরা দেখেছি একটা রাজনৈতিক দল যেন তেন ভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা সংস্কার, বিচার, জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার জন্য তাদের আন্দোলন সংগ্রামের পরিবর্তে নির্বাচন, নির্বাচন, নির্বাচন জপতে জপতেই তারা হয়রান হয়ে গিয়েছে, পেরেশান হয়ে গিয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, বিচার এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। জুলাই সনদ এবং ঘোষণাপত্রের আইনগত এবং সাংবিধানিক ভিত্তি ছাড়া আগামী দিনে কোনো নির্বাচন নয়। পিআর পদ্ধতির মাধ্যমে জনগণের ভোটের যথাযথ মূল্যায়ন নিশ্চিত করার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কোন রাজনৈতিক দল কি বলল, আর তারা কত মোটার কত তাজা, সেই দিকে সরকার খেয়াল করবেন না। আমরা পরিষ্কার করে বলতে চাই, জন আকাঙ্ক্ষা এবং দেশের 18 কোটি মানুষের আকাঙ্ক্ষা চাপর বাইরে আপনারা যেন তেন ভাবে একটা নির্বাচন করে আবার ফ্যাসিবাদকে নতুন মাত্রায় আসার সুযোগ করে দেবেন, এমন কোন প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা কোন কোন উপদেষ্টা চিন্তা করছেন, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, খবরদার, আপনারা ফ্যাসিবাদের দোসর হিসাবে ভূমিকা পালন করবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যদি কোনো ফ্যাসিবাদের দোসর থাকে, রাষ্ট্রের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসর রয়েছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসর রয়েছে, এ রাষ্ট্র এবং সরকারকে 5ই আগস্ট পরবর্তী ব্যর্থ করে দেওয়ার জন্য চক্রান্ত ষড়যন্ত্র চলছে। এদেশের জনগণ 24শে জুলাইয়ের আগে 17.5 বছরে জীবনের তাজা রক্ত দিয়ে আন্দোলন সংগ্রাম করে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে 5ই আগস্ট সফল গণঅভ্যুত্থান সংগঠিত করেছে। 24শে জুলাইয়ের আগে বাংলাদেশ, 24শে জুলাইয়ের আগে এদেশের বিপ্লবী চেতনা আর 24 পরবর্তী চেতনা আর 24 পরবর্তী বাংলাদেশ এক নয়, এটি মনে রাখতে হবে। আগামী দিনে কোন রাজনৈতিক দল অথবা সরকার গণ আকাঙ্ক্ষার বাইরে কোন পথ যদি রচনা করার চক্রান্ত ষড়যন্ত্রে আপনারা লিপ্ত হন, 24-এর গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় আবার নতুন করে বাংলাদেশের ছাত্র জনতা জেগে উঠবে। আপনাদের সকল চক্রান্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিয়েই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, এদেশের 18 কোটি মানুষের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণের যাত্রাকে আমরা তার সফলতার দ্বার প্রান্তে এগিয়ে নেবই নেব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি। সংগ্রামী ভাই বন্ধুগণ।
কথা বলছেন, তাদেরকে বলবো আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে
বিরুদ্ধে যুদ্ধ। আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। সেই সকল যুদ্ধে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ এবং গণমিছিলে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব আব্দুস সবুর ফকির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত জুলাই বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আজকের এই মিছিল পূর্ব সমাবেশের জনাব সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, মহানগরী এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী জনতা, আজকে আমরা জুলাই বিপ্লব উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা এই মুহূর্তে স্মরণ করতে চাই সেই সমস্ত শহীদদেরকে যারা সেদিন নিজেদের দায়িত্বে ছাত্রদের আহ্বানে রাজপথে নেমে এসেছিলেন। সন্তানেরা একদিকে চিঠি লিখে আসতেছে, আমি আর ঘরে ফিরে আসবো না মা, আর একদিকে সেই মাই আবার রুটি এবং পানি নিয়ে রাজপথে চলে আসতেছে তার সন্তানদের জন্য। এভাবে নারী পুরুষ, ছাত্র জনতা, শ্রমিক, রিক্সা ড্রাইভার, বাজারের লেবার সবাই সেদিন রাজপথে নেমে এসেছিল। একটি কারণ ছিল স্বৈরাচার মুক্ত করা দেশ। এদেশের মানুষ স্বাধীন চেতা, তারা তাদের কথা বলতে চায়। কথা বলতে গেলেই যে টুটি চেপে ধরা হতো, সেখান থেকে তারা আজকে মুক্তি পেতে চায়।
সম্মানিত জনগণ, সেই প্রেক্ষিতে যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের যে স্লোগান ছিল, সেই স্লোগানে কোনো নির্বাচনের স্লোগান ছিল না, নির্বাচন আদায়ের কোনো স্লোগান ছিল না। সেদিন ছিল মুখে কথা বলার অধিকারের কথা, স্বাধীনভাবে বেঁচে থাকার কথা। আজকে সেই বিপ্লবকে ডাইভার্ট করে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। 16 বছর আমরা চেষ্টা করেছিলাম, এদেশের বিভিন্ন বিরোধী দল চেষ্টা করেছিল, কর্মসূচি দিয়েছিল, কিন্তু 5টা বালির ট্রাক আমরা অফিসের সামনে থেকে মুক্ত করতে পারিনি। আজকে সেই ছাত্রদেরকে, সেই শ্রমিকদেরকে অবজ্ঞা করা হচ্ছে। জাতীয় নির্বাচনের জন্য পাগল হয়ে গিয়েছে। 16 বছর ধৈর্য ধারণ করেছেন, পাগলামি করার সুযোগ পান নাই, এখন কেন পাগলামি করছেন? সামনের দিকে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। যে জুলাই ঘোষণাপত্র আজকে আসবে, সেটার আইনি বৈধতা দেওয়ার অঙ্গীকার করেন জনগণের সামনে, তাহলেই আগামী নির্বাচনে বিজয়ের পথ দেখবেন। যদি উল্টা পাল্টা কথা বলেন, পাগলের প্রলাপ বকেন, তাহলে এই বাংলাদেশের মানুষ উচিত শিক্ষা দিয়ে বিদায় করে দেবে ইনশাআল্লাহ। তাই সেই আগামী দিনের আন্দোলনে আপনাদেরকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।